আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আরও আট জুলাই যোদ্ধার পরিচয় শনাক্ত। বিগত আমলে গুমের পঁচিশ শতাংশই ঘটিয়েছে র্যাব। বাহিনীটি বিলুপ্তির সুপারিশ কমিশনের। জুলাই আন্দোলনে পরিচিত মুখ সুরভির রিমান্ড ঘিরে সমালোচনা, খবর ভাইরাল হবার পর তড়িঘড়ি জামিন। ভেনেজুয়েলা থেকে তুলে আনা প্রেসিডেন্ট মাদুরোকে নেওয়া হলো নিউ ইয়র্কের আদালতে। কারাকাসে আগ্রাসন বিরোধী বিক্ষোভ, ফের হামলার হুমকি ট্রাম্পের।
জামায়াত ইস্যুতে অস্বস্তি কাটছে না এনসিপিতে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের লড়াইয়ে নেই দলটি, দোলাচল থাকলেও জোটের পক্ষে অধিকাংশ সদস্য।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
রায়েরবাজার কবরস্থানে দাফন হওয়া একশো চোদ্দ জনই জুলাই শহীদ নন। সড়ক দুর্ঘটনা, বিষপানে মারা যাওয়া মরদেহ পেয়েছে সিআইডি। সকালে রায়েরবাজার কবরস্থানে জুলাই আন্দোলনে পরিচয় শনাক্ত হওয়া শহীদ আট পরিবারকে কবরের দায়িত্ব বুঝিয়ে এসব কথা বলেন সিআইডি প্রধান মোহাম্মদ সিবগাতুল্লাহ। তবে এখানে পাওয়া অধিকাংশ মরদেহেই মিলেছে বুলেটের চিহ্ন।
এই মায়ের আহাজারি যেন থামার নয়। প্রায় দেড় বছর পর প্রিয় সন্তানের মরদেহের সন্ধান পেয়ে কান্নায় ভেঙে পড়েন। তার মতো শোকে স্তব্ধ জুলাই আন্দোলনের শহীদ আরও আটটি পরিবার, যাদের দীর্ঘ নিঃশ্বাসে ভারী হয়ে ওঠে রায়েরবাজার কবরস্থানের বাতাস। সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী অজ্ঞাত শহীদদের লাশ তোলা ও শনাক্তকরণ কার্যক্রম এবং এর ফলাফল উপস্থাপন করে সিআইডি। এ সময় উপস্থিত ছিলেন শহীদ পরিবার, মুক্তিযুদ্ধ, স্থানীয় সরকার উপদেষ্টা ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী সহ অন্যান্যরা। নয় ভুক্তভোগী পরিবারের দেওয়া নমুনার ভিত্তিতে আট শহীদ পরিবারের ডিএনএ প্রোফাইলিং এর মাধ্যমে শনাক্ত করেছে সিআইডি।
ঠিকই আমার ছেলের আড্ডি করে আমার দেখাইলো, যদি আগে দেখাইতো তা আমার শরীরের আমি দিন দিতে লাশ তো পাইতাম।
ওয়ারিশ থাকা সত্ত্বেও বেয়ারিশ ভাবে দাফন করছে, তাদের বিচার আমি চাই। এই ইন্টারিম সরকারকে বলবো, আপনারা পদত্যাগ করার আগে আমাদের ভাইদের হত্যার বিচারটা অন্তত কইরেন।
সিআইডি প্রধান বলেন, অধিকাংশ মরদেহেই মিলেছে বুলেট, তবে এখানে দাফন হওয়া একশো চোদ্দ জনই জুলাই শহীদ নন, অনেকে বিভিন্নভাবে মারা গেছেন।
একশো চোদ্দ জনই জুলাই যোদ্ধা না, এখানে ছোট্ট বেবিও আছে, কিন্তু রোড অ্যাক্সিডেন্ট আছে, বিষ পানে আত্মহত্যা, বাট আমাদের কিছু করার ছিল না, যেহেতু ওই টাইমটা ধরে ওই এনক্লেভ ধরে আমাদের সকলকে উঠাতে হয়েছে। এটাই একশো চোদ্দ জনই জুলাই যোদ্ধা না।
মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, মরদেহ আন্তর্জাতিক মানদণ্ড মেনে উত্তোলন করা হয়েছে আর এই প্রক্রিয়া অব্যাহত থাকবে।
এই কার্যক্রম কেবল আইন, মানবাধিকার।
রিমান্ড আবেদন মঞ্জুরের তিন ঘন্টার মধ্যে জামিন পেলেন গাজীপুরের তাহরিমা জান্নাত সুরভি। চাঁদাবাজি সহ কয়েকটি অভিযোগে দায়ের মামলায় বিকেল তিনটার দিকে তার দুদিনের রিমান্ডের আদেশ দেন গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। জুলাই আন্দোলনে সক্রিয় সুরভির রিমান্ডের প্রতিবাদে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করে তার সহযোদ্ধারা। সন্ধ্যায় জজ আদালত তার জামিন মঞ্জুর করেন। মিথ্যা মামলায় গ্রেপ্তারের অভিযোগের পাশাপাশি প্রশ্ন উঠেছে উল্লেখ করা বয়স নিয়েও। স্বজনদের দাবি, একুশ বছর বলা হলেও জন্ম সনদ অনুযায়ী সুরভির বয়স সতেরো।
জুলাই আন্দোলনের পরিচিত মুখ গাজীপুরের শিক্ষার্থী তাহরিমা জান্নাত সুরভি শুধু গাজীপুরেই নয়, আন্দোলনে সে সরব ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতেও।
ওনারা উঠায় নিয়ে আসেন।
গেল পঁচিশ ডিসেম্বর টঙ্গীর নিজ বাসা থেকে সুরভিকে গ্রেফতার করে যৌথ বাহিনী। সে সময় পুলিশ জানায়, কালিয়াকৈর থানায় তার বিরুদ্ধে চাঁদাবাজি, অপহরণ ও ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগে মামলা রয়েছে। বাদী নাইমুর রহমান দুর্জয়, যিনি একটি দৈনিক পত্রিকার স্থানীয় সংবাদকর্মী।
ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার থেকে ম্যানহাটনের ফেডারেল আদালতে নেওয়া হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে। কয়েদিদের পোশাক পরিয়ে হেলিকপ্টার যোগে ম্যানহাটনে নেওয়া হয় এই দম্পতিকে। পরে গাড়ি বহরে করে কোর্ট বিল্ডিংয়ে নেওয়া হয় তাদের। কিছুক্ষণের মধ্যে দুজনের বিচার প্রক্রিয়া শুরু হবে। মাদক সন্ত্রাস উস্কে দেওয়া, যুক্তরাষ্ট্রে কোকেন রপ্তানির ষড়যন্ত্র আর অবৈধ অস্ত্র রাখার অভিযোগ তোলা হয়েছে মাদুরো দম্পতির বিরুদ্ধে। মার্কিন কর্তৃপক্ষের দাবি, দীর্ঘ কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রে কোকেন পাচারে সহযোগিতা করছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। শনিবার ভেনেজুয়েলার নজিরবিহীন অভিযান চালিয়ে যুক্তরাষ্ট্রে তুলে নিয়ে আসা হয় মাদুরো ও তার স্ত্রীকে। এরপর ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে বন্দী করে রাখা হয়। ভেনেজুয়েলার বর্তমান প্রশাসন ওয়াশিংটনকে সহায়তা না করলে আবারও দেশটিতে হামলা করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলা পরিচালনার দায়িত্ব যুক্তরাষ্ট্রের, আবারও এমন দাবি জানিয়ে ট্রাম্প বলেন, দেশটির বর্তমান প্রশাসনের অসহযোগিতা মেনে নেওয়া হবে না। এদিকে মাদুরোর পক্ষে বিক্ষোভ চলছে কারাকাস সহ ভেনেজুয়েলার বিভিন্ন স্থানে। মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কঠোর জবাব দিয়ে সামরিক বাহিনীর প্রতি আহ্বান আন্দোলনকারীদের।
হাতে আগ্নেয়াস্ত্র, চোখে আর কণ্ঠে আগুন নিয়ে কারাকাসের রাজপথে মাদুরোর অনুসারীরা। কারো হাতে প্ল্যাকার্ড, আবার কারো হাতে মাদুরোর পুতুল। দাবি একটাই, যে কোনো মূল্যে ফেরত দিতে হবে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। চোখের সামনে দিয়ে কিভাবে তুলে নেওয়া হলো প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিকে, তা যেন কোনোভাবেই মানতে পারছেন না ভেনেজুয়েলার সাধারণ মানুষ। মাদুরোকে নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে সমালোচনা করা হয় সামরিক বাহিনীরও।
আমরা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের দালাল সরকার চাই না। আমরা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। ট্রাম্পকে কোনোভাবেই আমাদের তেল দিতে দেব না। রুবিও কোনোভাবেই আমাদের প্রশাসন পরিচালনা করতে পারবে না।
আমি এখনো বুঝতে পারছি না কিভাবে হেলিকপ্টারগুলো প্রবেশ করলো এবং প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে গেল। সামরিক বাহিনী কেউ বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারল না।
আমরা প্রস্তুত আছি। এটা কারাকাসের সবচেয়ে বড় সশস্ত্র সংগঠন। আমরা আমাদের প্রেসিডেন্টকে ফেরত চাই।
এদিকে আবারও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের
জামায়াত ও এনসিপি এগারো দলীয় জোট গঠন করার পর পদত্যাগ করেছেন তরুণদের নিয়ে গঠিত দলটির বেশ কয়েকজন নেতা। কারণ হিসেবে কেউ কেউ জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার কথাও বলছেন। তারা মনে করেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির লড়াইয়ে এখন আর এনসিপি নেই, এটা বুঝতে পেরেই দল থেকে সরে আসা। এদিকে দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, পদত্যাগের কারণে দলের ভেতরে কিছুটা দোলাচল থাকলেও অধিকাংশই রয়েছে জোটের পক্ষে।
আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটে চব্বিশের জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দলের নেতৃত্বে নাহিদ ইসলাম, সঙ্গী হিসেবে সম্মুখ সারিতে আছেন জুলাই আন্দোলনের অনেক পরিচিত মুখ। দশ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করে এনসিপি। বলা হয় নির্বাচনে এককভাবে প্রার্থী দেওয়া হবে তিনশো আসনে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে জোট করে এনসিপি।
আমরা অবশ্যই তিনশো আসনেই প্রার্থী দিব।
দুই সপ্তাহের মাথায় জামায়াতে ইসলামের সাথে নির্বাচনী জোট গড়ে নতুন করে আলোচনায় দলটি।
এনসিপি এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা।
এরপরই দলের ভেতরে এ নিয়ে মতপার্থক্য দৃশ্যমান হতে থাকে। সিদ্ধান্ত পুনর্বিবেচনায় আহ্বান জানান তিরিশ নেতা। জামায়াত জোটের সিদ্ধান্তে অটল থাকায় পদত্যাগের হিড়িকও শুরু হয়। দল ছাড়ে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ও তৃণমূলের অন্তত দেড় ডজন নেতা। এরই মধ্যে স্বতন্ত্রভাবে নির্বাচনে লড়াইয়ের ঘোষণাও দিয়েছেন কেউ কেউ। কয়েকজন আবার নিজেকে গুটিয়ে নিয়েছেন রাজনীতি থেকে।
নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত, বৈষম্যহীন রাজনৈতিক ব্যবস্থার লড়াইয়ে এনসিপি আর নেই। সেই মুহূর্তে আমরা আমাদের লড়াইকে ত্যাগ না করে এনসিপিকে ত্যাগ।